দেখতে পাচ্ছ না তিনটে সিকিউরিটি নিয়ে ঘুরছি, বোঝানোর জন্য বলছি। সিকিউরিটি আমার নিরাপত্তার থেকে আরও বেশি কিছু অন্য কোনো কারণে আমি নিয়েছি, সে কিছু কারণ তো আছে, নিরাপত্তা অবশ্যই দেখছে, আরও কিছু কারণ আছে যেটা সময় হয়তো আপনাদের সামনেই ব্যক্ত করব। তৃণমূল খুব চাপ দেয়, মিটিং মিছিলে যেতে হবে, নির্দ্বিধায় প্রথম সারিতে থাকবেন তৃণমূলের ঝান্ডাটা কাঁধে নিয়ে, কারণ খেটে খাই ভাই আপনারা। ভ্যান চালায়, চায়ের দোকান আছে, যদি দোকান বন্ধ করতে হয়, আমার ভাই অত টাকা নাই আপনাদেরকে দেবো। যদি ভয় দেখায় নিশ্চিন্তে প্রথম দিকে নেতাকে বলবেন এই দেখ তোদের দলে আমি ঝান্ডাটা নিয়ে যাবেন, কিন্তু ইভিএম মেশিনের সামনে এসে কি হবে? কি ছাপটা, কি ছাপ? ইভিএম মেশিনের সামনে। এবার হ্যাঁ, এখানে নাকি ভোট লুট হয়, ভোট লুট হয়, তাই তো? আমি একটা কথা বলছি, দায়িত্ব নিয়ে বলতে পারি, ইভিএম মেশিনের সামনে ইভিএম মেশিন আর আপনি, এর ব্যবস্থা আমি করে দেবো। ইভিএম মেশিন আর আপনি থাকবেন, তৃতীয় কাউকে ওই জায়গায় ঘেঁষতে দেওয়া যাবে না, মানুষের গণতন্ত্রকে লুট হতে দেওয়া যাবে না। সে যেই থাকুক না কেন তাকে কিভাবে জব্দ করতে হয় এবার লোকসভাতে দেখিয়ে দেবো। মা বোনেরা, আমার আমাদের আমাদের বিপক্ষে ভোট আসতে পারে, কোনো সমস্যা নেই। আপনার ভোটদানের সুযোগ করে দিয়েছি, আপনি আমার বিপক্ষে ভোট দিতে পারেন, কোনো আমার সমস্যা নয়। কিন্তু জোর করে আপনার ভোট কেউ নিতে চাইলে ও নিতে দেব না। অর্থাৎ যারা ভোট চুরি করবার চেষ্টা করছেন, এটা মাথায় রাখুন, এই দু হাজার চব্বিশ ইলেকশনে ইভিএমের কাছাকাছি মোটেও ঘেঁষবেন না, বিপদ আছে আপনাদের। এমন কারেন্ট মারবে ইভিএম, বিপদ হয়ে যাবে। তাহলে চুপচাপ মাথায় থাকবে তো সিম্বলটা। আর মায়েদের বলছি, তৃণমূল ভোট পাওয়ার জন্য মরিয়া হয়ে অনেক ভুল বুঝায়। দূরের কাছে মায়েরা যারা আছে একটু বলে রাখি, ওরা ঘরে ঘরে গিয়ে বলবে তোমার যাকে ইচ্ছা ভোট দেবে, তৃণমূল যাবে না, তৃণমূল অন্য লোককে ফিট করে পাঠাবে। এই প্রথম সুইচটা টিপে মেশিনটা অন হবে, এইরকম বলে। আমার ক্ষেত্রে ভাঙড়ে করেছিল, ভোটের পরে জানতে পেরেছি যে যে বাড়িতে বলেছে তো আচ্ছা চাচি তুমি ভোট দাও, দেবে, অসুবিধে নেই। প্রথম কিভাবে ভোট দিতে হয় জানো? বলছে না বাবা অত অত ভোট দিই না, ভোট তো এগারো বছর ধরে আরাবুল বাহিনীরা দিতে দেয়নি, ইভিএম কি জিনিস খাই না মাকে ওরা ভাবছে, ভোট তো দিতে দেয়নি আরাবুল বাহিনীরা, শওকাত বাহিনীরা কি ভোট দিতে দিত নাকি? সেখানে তো ভোট দেওয়ার ব্যবস্থা করেছিলাম। ও বলছে মেশিন এইরকম হবে, প্রথম সুইচটা টিপবে মেশিন অন হবে, তারপরে যাকে তোমার ভালো লাগে তাকে টিপবে। এ আপনার এলাকাও করতে পারে মায়েরা, ওসব নয়, আমি বলে যাচ্ছি, ওই খাম চিহ্ন ছাড়া অন্য জায়গায় গেলেই কারেন্ট মেরে দেবে।
আমি এমনি বলছি, ওটা যেটা পছন্দ হবে, যেটাকেই ভালো লাগবে সেটাতেই প্রথমেই দেবেন। ওই প্রথম সুইচ টিপে মেশিন ফার্স্ট, ওপরের সুইচটা টিপে মেশিন অন করতে যাবেন না, ভোট পচে যাবে। মানে ওইদেরকে দিয়ে আমারই তো পচে যাওয়া। আমি আশা করব খামের পক্ষেই আসবে, গণনা কেন্দ্রও ঠিকঠাক হবে, ভোটও ঠিকঠাক হবে, অভিষেক ব্যানার্জিও গণতন্ত্রকে মান্যতা দেবে। তার পায়ের নিচে কত মাটি আছে সেটাও তিনি একবার পরীক্ষা করে দেখে নেবে। Thank you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করবেন। হিংসা বিদ্বেষে মারামারি হানাহানিতে কেউ জড়িয়ে পড়বেন না।
একটা বিশেষ ঘোষণা, আমাদের একটা জেলা স্তরের নেতৃবৃন্দের মোবাইল হারিয়ে গেছে, আপনারা যদি পেয়ে থাকেন কাইন্ডলি একটু দিয়ে যাবেন। আর কার যদি বাইক না সাইকেল, বাইকের চাবি একটা পাওয়া গেছে, যদি কারোর বাইক হয় আপনারা প্রমাণ দিয়ে নিয়ে যাবেন। আমাদের একটা নেতৃত্ব জেলা কমিটি।
আমরা কি দেখছি, মমতা ব্যানার্জির ভাইপো আপনাদের এমপি নাটক করছে দিল্লিতে গিয়ে, রাজঘাটে গিয়ে ধর্ণা দিচ্ছে। যেখানে ধর্ণা দেওয়ার জায়গা নয় সেখানে ধর্ণা দিচ্ছে, আর এখানে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছে। আপনাদের এমপি যাকে আমরা প্রাক্তন করে ছাড়বো, সে দেখছি রাজভবনের সামনে গিয়ে ধর্ণা দিচ্ছে, যেখানে একশো চুয়াল্লিশ থাকে, যে একশো চুয়াল্লিশের অজুহাতে আমাদেরকে সন্দেশখালীর পঁয়ষট্টি কিলোমিটার আগে আটকে দিচ্ছে। রাজভবনের সামনেও একশো চুয়াল্লিশ থাকে, ওখানে রীতিমতো প্যান্ডেল করে মাইক বাজিয়ে ধর্ণা দিচ্ছে, নাটক করছে, সেটা করছে, কিন্তু রাজ্য সরকার তার দায়িত্ব পালন করছে না। কি দায়িত্ব? আমি যদি ভুল বলি, এই ক্যামেরা হচ্ছে, এখানে কিন্তু সব সাংবাদিক নয়, আপনাদের বলে রাখছি, আপনাদের মধ্যে এমনও কেউ বসে আছে, পুলিশ তাকে পাঠিয়েছে, নওশাদ সিদ্দিকী কি বক্তব্য দিচ্ছে রেকর্ড করে নিয়ে আসো, ওর বক্তব্যের মধ্যে ভুল ধরতে হবে, ওকে জেলে রাখতে হবে। কি বললাম? এর মধ্যে আছে যে পুলিশ, হ্যাঁ, প্রশাসনের একটা অংশ যেভাবে চাটুকারিতা করছে, তৃণমূলের হয়ে যেভাবে ব্যাটিং করছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই। কিন্তু প্রশাসনের হেভি অংশ এখনো শিরদাঁড়া খাড়া রেখে, সোজা রেখে ন্যায়কে প্রতিষ্ঠার জন্য যারা লড়াই করছে, নিরপেক্ষতা বজায় রেখে যারা কাজ করছেন, সেই সমস্ত প্রশাসনের বন্ধুদেরকেও আমি ধন্যবাদ জানাই। বলার অনেক আছে, সময় যদি হয় বলবো, নাহলে আগামী দিনে এসে আবার বলবো। তবে যেখান থেকে বিশ্বজিৎ মাইতিদা বক্তব্য দিচ্ছিলেন একশো দিনের কাজের টাকা নিয়ে, ওই বিষয়টা আপনাদের একটু জেনে রাখা দরকার।
আমরা কি দেখলাম? মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেস, আপনাদের এলাকার এমপি মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি মহাশয় কখনো দিল্লি গিয়ে আন্দোলন করলেন, কখনো রাজ্য রাজভবনের সামনে ধর্ণা দিলেন, অনেক কিছু করলেন। অবশেষে কি দেখলাম? এবারে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে তিন হাজার সাতশো কোটি টাকা বরাদ্দ করেছে পশ্চিমবাংলার যে সমস্ত একশো দিনের কাজ করেছেন যারা, যারা টাকা পাচ্ছেন না তাদের নাকি টাকাটা মিটিয়ে দেওয়ার জন্য। প্রথমেই বলে রাখি, একশো দিনের কাজের নিয়ে তো দুর্নীতি হয়েছে, এটা সবাই জানে। আমাদের পাড়ার বাচ্চা ছেলে মেয়েগুলোও জেনে গিয়েছে কিভাবে তৃণমূলের লোকেরা দুর্নীতি করেছে। এই যে তিন হাজার সাতশো কোটি টাকা আবার বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, কি বলা হয়েছে? যারা কাজ করেছে তাদের টাকা মিটানো হবে। কিন্তু আমার মনে হয় তিন হাজার সাতশো কোটির মধ্যে সাতশো কোটি টাকাও মানুষ, ন্যায্য মানুষ পাবে না, যারা কাজ করেছে তারা পাবে না। ঘুরপথে কালীঘাটে তিন হাজার কোটি টাকা হয়তো চলে যাবে, এটা আমার ধারণা। আপনাদের বলে রাখি, কেন্দ্র সরকার যদি রাজ্যের সাথে কোনো বঞ্চনা করে, রাজ্য যদি মনে করে বঞ্চিত হচ্ছি, রাজ্যে রাজ্যে কোনো বিষয় যদি মতপার্থক্য দেখা দেয়, কেন্দ্রের সাথে রাজ্যের কোনো বিষয় যদি লড়াই হয়, মতপার্থক্য দেখা দেয়, যেটা আমাদের রাজ্য সরকার বলছে আমাদের রাজ্যের সাথে নাকি বিমাতৃসুলভ আচরণ করছে বিজেপি, তাহলে যেমন মাঠে ময়দানে লড়াই করছে, এটাকে আমি না বলছি না, কিন্তু সাথে সাথে আইনের লড়াইয়েরও জায়গা আছে।